যখন স্বপ্নের বইয়ের পাতা থেকে একটা একটা করে পাতা নিজের চোখের সামনে ভেসে ওঠে, সেরকমই একটা ট্রিপ আমার কাছে হয়েছিল এই Adi kailash.
তো গুড মর্নিং ফ্রম বানবাসা। তো এই হোটেলে ছিলাম, বেশ ভালো হোটেল। হোটেলের লোকেশান আর ফোন নাম্বার তো ডিসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়াও আজকে এখান থেকে যাব ধারচুলা, প্রায় টু ফিফটি থ্রি কিলোমিটার।
সকালে পেপার পড়তে পড়তে হঠাৎই চোখ গেল এই খবরটার দিকে। ধারচুলা থেকে গুঞ্জি যাওয়ার পথে লখানপুর বলে একটা জায়গা আছে, সেখানেই ল্যান্ডস্লাইড হচ্ছে, আর তার কারণেই Adi kailash যাত্রা মাঝে মধ্যে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো বস, আমরা মহাদেবের ভক্ত, ল্যান্ডস্লাইড বা কোনো বাধা বিপত্তি আমাদের ভক্তিকে আটকাতে পারবে না। হর হর মহাদেব বলে আমরা আমাদের জার্নি শুরু করলাম। পাহাড়ের যাত্রাপথে প্রথমেই দর্শন হয়ে গেল হনুমানজির। এই যে আমার পার্টনার মনীষ কাপুর, ইনি হলেন যোগেশ দুবে, দিল্লি পুলিশে আছে। আর ওই যে দূরে আছে বিকাশ সাদ, ও অ্যাভেঞ্জার চালাচ্ছে। তো এই আমরা চারজন মিলেই রাইডটা শুরু করলাম। বেশ কিছুটা ভালো রাস্তা আসার পর হঠাৎই পড়লাম এরকম একটা খারাপ রাস্তায়। তখন একটাই কথা ভাবছিলাম যে পাহাড়ের এই ভালো খারাপ রাস্তা আর জীবনের খারাপ ভালো সময় দুটোর মধ্যেই কিন্তু একটা ভালো মিল আছে। যেমনি পাহাড়ে খারাপ রাস্তার পর ভালো রাস্তা আসে, তেমনি জীবনেও খারাপ সময়ের পর ভালো সময় নিশ্চয়ই আসে। বেশ খানিকটা ভালো খারাপ রাস্তা ক্রস করার পর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তো হাতের সামনে একটা দোকান দেখে ছোলে পরাঠা খেয়ে খিদেটা মেটালাম। ব্রেকফাস্ট সেরে বেরোনোর পর হালকা হালকা বৃষ্টির কবলে আমরা পড়েছিলাম। হালকাই বৃষ্টি ছিল তাই চালাচ্ছিলাম, কোনো রেনকোটও লাগেনি। কিন্তু সেই হালকা বৃষ্টি আর বেশিক্ষণ হালকা ছিল না, এতটাই জোরে পড়া শুরু হয়েছিল আমরা রেন লাইনার পরতে বাধ্য হয়েছিলাম। বৃষ্টি থেমেছে প্রায় কুড়ি মিনিট তো হয়েই গেছে, কিন্তু এই ওয়েদার, আকাশ, এই গাছপালা আর এই রাস্তা যেন আমাদের মন কেড়ে নিচ্ছিল। বেশ খানিকটা রাস্তা চলে আসার পর আমরা দাঁড়িয়েছিলাম এরকম সুন্দর একটা জায়গায়, যেখানে গাছের তলায় আমরা বসে একটু রেস্ট করছিলাম। পিলিয়ন সিটে বসে থাকা আমি বসে বসে এটাই ভাবছিলাম, এত সুন্দর পাহাড়ে সুন্দর প্রকৃতি, রোদ ঝলমলে আকাশ, কাশ যদি এখানে একটা ছোট্ট নিজের বাড়ি হতো। শহরের এই ভিড় জনজীবন থেকে অনেকটা দূরে। প্রায় দুটো বেজে গেছে, খিদেও পেয়ে গেছে, তাই আমরা খেলাম পনির দেওয়া ভেজ বিরিয়ানি। খেতে ভালোই ছিল।
এখনও আমাদের প্রায় নব্বই কিলোমিটার রাস্তা বাকি ছিল। তাও রাস্তার দুধারে এত সুন্দর, একদিকে খাড়াই খাদ, একদিকে উঁচু উঁচু পাহাড়, সবুজ পাহাড়, মাঝখানে পরিষ্কার রাস্তা, দেখে সত্যিই ভাল লাগছিল। তাও মনে একটা সংশয় ছিল, রাস্তা খোলা পাবো তো? কিন্তু বিশ্বাস করো, যখনই এত সুন্দর দৃশ্য দেখছি না, মন সত্যি খুশি হয়ে যাচ্ছে। এইভাবেই প্রায় বেশ কিছুটা রাস্তা যাওয়ার পর আমরা দাঁড়ালাম এক জায়গায় ফটো তুলতে, একটু রেস্ট করতে, ভিডিও করতে। তো তখনই আমাদের কিছু পাগলামি তোমরা দেখছো এখন। তোমরা যে গেটটা দেখলে, এই গেটটার উপরে লেখা ছিল কৈলাস মানসরোবর যাত্রা মে আপ সবই লোগোं का স্বাগত है। তো এখান থেকে ধারচুলা শুরু হচ্ছে। তো আমরা আমাদের ডেস্টিনেশনে আর ছ সাত কিলোমিটারের মধ্যে পৌঁছে যাব। তখন সানসেট হচ্ছিল। বিশ্বাস করো, এত সুন্দর দেখতে লাগছিল, এত সুন্দর, কি বলবো, কত কত ভালো দেখতে লাগছিল। মনে হয় সত্যিকারের যেন মায়াবী কোনো একটা জায়গায় পৌঁছে গেছি। হালকা মেঘ, সেখান থেকে সানসেট, অসাধারণ লাগছিল এক কথায়। আর আমাদের গাড়ি তখনও ডিগ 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 করে ছুটে চলছিল। পাহাড়ে এই ছোট ছোট বাচ্চাগুলোকে কখনো টফি দিয়ে দেখবে কতটা খুশি হয়, এই হাসিটাই না খুব ভালো লাগে। আমরা ধারচুলা ঢুকে পড়েছি, বাঁদিকেই ছিল আর্মি ক্যাম্প। সেই সব অতিক্রম করে আমরা চলে এলাম ধারচুলা যে শহর বা মার্কেট এরিয়া, যেখানে ঘর পাওয়া যাবে। তো এখানে জ্যাম ভালোই ছিল, এখনও রাস্তায় জ্যাম আছে, সামনে পুরো জ্যাম ভর্তি। এই হোটেলটায় আমরা গেছিলাম, কিন্তু কোনো ঘর না থাকার দরুন আমাদেরকে এখান থেকে ফিরে আসতে হয়। তো আরও তিন চারটে হোটেল দেখার পর একটা হোটেল আমাদের পছন্দ হয়েছিল, আর সেটা ছিল ফোর্থ ফ্লোরে।
সুন্দর মায়াবী আকাশ, পাহাড়ের গায়ে যে বাড়িগুলো আছে সেখানে সব বাড়িতে লাইট জ্বলছে। আর আমরা আছি ফোর্থ ফ্লোরে, নিচ থেকে হেঁটে উঠেছি লাগেজ নিয়ে, একটু তো খাটাখাটনি হয়েছে। বাজে নটা, নেপালের এখানে কোনো খাবার দোকান আপাতত পাওয়া যাচ্ছে না, বন্ধ। এটা ছিল, তাও বন্ধ।
মাত্র বাজে নটা একুশ, জানি না এখানে দেখা যাচ্ছে কি না। হ্যাঁ হ্যাঁ জানি না, নটা একুশ, নটা একুশে সব বন্ধ, সব কালো কুচকুচে অন্ধকার, পুরো বন্ধ। শুধু এই দোকানটাই খোলা আছে। খাবার দাবার খেলাম, এবার যাবো বাড়ির দিকে, কেন বিদ্যুৎ চমকাচ্ছে।
সবাইকে গুড বাই জানিয়ে এই ভ্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভ্লগে।
ভালো লাগবে।